আলহামদুলিল্লাহ সেল আপডেট বরাবরের মতন আর একটা মিশুক গাড়ি বিক্রি হয়ে গেল মুন্সিগঞ্জে। ভাই তো মুন্সিগঞ্জ থেকে আসছেন তাই না? ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে আমাদের রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। আমাদের স্থানটা বলি রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন এবং যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর একটা বিষয়, এই গত ভিডিওতে যে ভিডিও করছিলাম, ভিডিওতে এয়ার কুলার রিসিভেন্ট ফ্রি দেওয়ার কথা ছিল, ভাইদের এয়ার কুলার রিসিভেন্ট ফ্রি। ভাই আপনার ফ্যান ফ্রি, আপনি খুশি তো?
জি অনেক খুশি।
এই যে আপনার অরিজিনাল পেপারস, ভাইরা আমাদের অরিজিনাল পেপারস দিয়ে দেওয়া হলো। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাইয়া বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে।
বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে।
জি।
কিভাবে আসছেন, পরিচিতি কিভাবে?
পরিচিত আমি এই পেজে কিছুদিন যাবত ভিডিও দেখছিলাম, ওইখান থেকে আমার গাড়ি খুবই পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাইয়াকে বলছিলাম, তো এখানে অগ্রিম অ্যাডভান্স দিলেও কোনো সমস্যা নেই। আমি ওনারে দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে রাখছি, যে যা পারে আর কি দিয়ে রাখলে আর কি গাড়িটা হাতে থাকে কিছুদিন, দু একদিন।
হ্যাঁ।
তো ভাইয়ারে দিয়ে রাখছিলাম, ওই ক্ষেত্রে আমি দুই দিন পর আইসা এই গাড়িটা নিলাম।
ও তো ভাই হচ্ছে গেলো ভিডিও ছাড়ার পর পরেই ভাই ভিডিওটা দেখছিল, ভিডিওর মাধ্যমে দেখে ওই দিন আসা সম্ভব হয়েছিল না। ভাই গাড়িটা যাতে না বিক্রি করে এই জন্য অ্যাডভান্স দিয়ে রাখছিল আমাদেরকে, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে রাখছিল। তো দুই দিন পরে আজকে এসে গাড়িটা ভাই সে নিল। তো ভাই আপনি অনলাইন দেখে আসছেন তাই না, ইউটিউবের মাধ্যমে?
জি, ইউটিউবে।
তো দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে?
জি অবশ্যই, এটা একটা বিশ্বস্ত পেজ, এটা যে কোনো মানুষ বিশ্বাস করে এখানে আসতে পারবে। আলহামদুলিল্লাহ দেখতেছি গাড়ি খুব ভালোই, ঠিক আছে, এখানে বিশ্বাস করে আসা যাবে অবশ্যই।
ও তো তো হ্যাঁ
এখানে দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ অটো ব্যাটারি,
ও তো শুনতে তো পারলেন ভাইয়ের মুখ থেকে, বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন নির্দ্বিধায় চলে আসতে পারবেন ভাইয়ের মুখ থেকে। ভাই আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমি মনে করি দর্শক মানে এই জায়গা তো জিনিস নিলে অবশ্যই মানে ভালো পাইবো এবং যে জবানে যেটা বলে এইটাই মানে পাওয়া যায়, মানে সুন্দর জিনিস, পরিবেশ সুন্দর, দেখতে সুন্দর, তার চাল চলন কথাবার্তা আচার ব্যবহার অবশ্যই সুন্দর, অনেক ভালো। তা দেখে আমাকে অনেক খুশি লাগছে এবং ভালো লাগছে।
তো ভাইয়ের হচ্ছে গেল পাঁচ হাজার সাতশো টাকায় মুন্সিগঞ্জ, কোথায় যেন ভাই?
মুন্সিগঞ্জ সিরাজদিখান কাকালদি।
মুন্সিগঞ্জে ভাই ছয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা তাই না?
জি।
পাঁচ হাজার সাতশো টাকা পিক আপের মাধ্যমে ভাই পৌঁছে দেওয়া হবে মুন্সিগঞ্জে। এই পদ্মা সেতু হয়ে যাবে, এই ভাঙ্গা পদ্মা হয়ে ওইখানে পৌঁছে দেবে পাঁচ হাজার সাতশো টাকা। বাংলাদেশের যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই আমরা পিক আপের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর গাড়িটা দেখাও, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা নিল ভাই হচ্ছে গেল খুবই ভালো কন্ডিশনের। আর ভাই আমাদের এখান থেকে যেখান থেকে আসুন না কেন নির্দ্বিধায় চলে আসতে পারেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।